আজকে সচিবালয়ে আগুন দিয়েছে আমার আশঙ্কা হয় কালকে এরা প্রধান উপদেষ্টার সেই অফিসে আগুন দেয় কিনা আমরা আশঙ্কা করছি এরা বাংলাদেশকে বেকাই ফেলার জন্য বড় ধরনের অঘটন ঘটায় কিনা এই আগুন এই উপদেষ্টা পরিষদের প্রাপ্য ছিল তারা তাদের প্রাপ্য এখন পাওয়া শুরু করেছে তাদের শুধু একটাই চিন্তা একটাই চিন্তা কিভাবে তারা আওয়ামী দোষদের পুনর্বাসন করবে আওয়ামী আমলাদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসাবে এরা ভাবে আওয়ামী দোষরদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ার দিলে এরা এসে আমাদের চুমু দিবে আমাদের দিবে সালাম জানাবে এই জানে না আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা এক একটা কালসব এই কালস দুধ করা দিয়ে কখনো বসে আনা যায় না আমরা দেখতে চাই ডক্টর মোহাম্মদ ইনুস এই দেশকে সফল করতে চান কিনা যদি সফল করতে চান তাহলে এই মেরুদণ্ডহীন অপদার্থ দেশ বিরোধী ভারতীয় এজেন্ডা প্রাপ্ত উপদেষ্টাদের অনতি বিলম্বে পরিষ্কার করতে হবে আমরা আর এক সেকেন্ডের জন্য সেই মস্ত মুসলমান ফারুকি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্ট জেনারেল আলম আই উপদেষ্টা আসিফ নজরুলের মতো ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী উপদেষ্টাদের এক সেকেন্ডের জন্য এই চেয়ারে দেখতে চায় না এই উপদেষ্টারা এই ব্যক্তরের দল এরা বলতে চাই আমরা আগে সংস্কার নিয়ে ব্যস্ত দেশ জাহান্নে যাক দেশ গললাই যাক এরা এসির গাড়িতে বসে এসির বাতাস খেয়ে হেলিকপ্টারে চড়ে জেলাই জেলাই ঘুরে বেড়াচ্ছে জেলাই জেলাই ভ্রমণ করছে আর বাংলাদেশে দিকে ধ্বংসের দ্বার প্রান্তে বন্ধুগণ ভোর রাতে এই যে সচিবালয়ের মতো সুরক্ষিত একটি জায়গা যে জায়গা থেকে বাংলাদেশ পরিচালিত হয় সেই সচিবালয়ে পরিকল্পিতভাবে আগুন লাগানো হলো এই আগুনের উদ্দেশ্য একটাই আওয়ামী দশকদের বিচার যাতে না হয় তাদের গম খুন অপরাধের নথিগুলো যাতে এই দেশের মানুষ জানতে না পারে তার জন্য তারা সব পুড়িয়ে ছাড়ফাড় করে দিয়েছে আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এসে বলে আগুন লাগতেই পারে আগুন নেবাবে রাখতে পারে কখনো একটা বিল্ডিং এ দুই জায়গায় আগুন আর সেই দুই জায়গা উপদেষ্টা আসিফ এবং নাইদের অফিস তারা যেখানে বসে সেখানে আগুন লেগেছে কারণ তারা জানে এরা বয়সে ছোট হলেও তরুণ হলেও এদের মধ্যে তেজ আছে এদের মধ্যে স্পিরিট আছে এদের এই জন্য এদেরকে ধ্বংস করা নষ্ট করা তাদের মুখ্য উদ্দেশ্য ছিল বেছে বেছে তাদের ফ্লোরগুলোতেই তারা আগুন লাগিয়েছে একবারে পুরে সরকার আমরা বলেছি এই আগুন এই উপদেষ্টা পরিষদের প্রাপ্য ছিল তারা তাদের প্রাপ্য এখন পাওয়া শুরু করেছে আমরা বললাম আওয়ামী নিষিদ্ধ করেন আর এরা বলে না আওয়ামী নিষিদ্ধ করা যাবে না কেন এই আওয়ামী তোমাদের ভাত লাগে নাকি তোমাদের চাচা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে তোমাদের এত কষ্ট হয় আর এই আওয়ামী লীগ আজকে সারা বাংলাদেশে তান্ডব শুরু করেছে গুপ্ত হত্যা শুরু করেছে কপিয়ে মানুষ মারছে সারা বাংলাদেশকে তারা অস্থিতিশীল করার একটি পাই শুরু করেছে আর এরা আওয়ামী লীগের প্রতি উদারতা দেখায় হতা দেখায় আমরা এটা সহ্য করব না বন্ধুগণ আজকে আমরা তাৎক্ষণিক দাঁড়িয়েছি আমরা বলতে চাই এই যে সচিবালয় এই সচিবালয়ে পঁচানব্বই ভাগ এখনো আওয়ামী দোষর বসে রয়েছে আর এই আওয়ামী দোষরাই এই আগুন লাগিয়েছে এই দেশকে বেকাই দায় ফেলার মিশন বাস্তবায়ন তারা শুরু করেছে উপদেষ্টারা জানে না নাকে তেল দিয়ে ঘুমাই আর সকালে ঘুম থেকে উঠে বিদেশি নাস্তা খুঁজে বিদেশি খাবার খুঁজে এই হচ্ছে উপদেষ্টা পরিষদের কর্মকাণ্ড আমরা চেয়েছিলাম আগে সংস্কার করুক দেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাক কিন্তু এই উপদেষ্টা পরিষদ এই মাজা ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টাদের দিয়ে সেটা বোধ হয় আর বাস্তবায়ন সম্ভব নয় সম্ভব নয় বন্ধুগণ আমরা অনেক ধৈর্য ধরেছি অনেক দেখেছি চার মাস অপেক্ষা করলাম এই চার মাসে আওয়ামী লীগের দুই ভাগ খুনি কেউ গ্রেফতার করতে পারে নাই কি করবে এরা ভবিষ্যতে তার আলামত দেখতে পাচ্ছি আমরা আস্থা রেখেছিলাম কিন্তু এরা ব্যর্থতার পরিচয় দিচ্ছে সেই জায়গা থেকে আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি এই মাঝে অনতি এইদেষ্টাদের বহিষ্কার না করলে কিংবা তারা নিজেরাই পদত্যাগ না করলে আমাদের আন্দোলনটা এখন এই উপদেষ্টা তথা এই আওয়ামী উপদেষ্টাদের বিরুদ্ধেই হবে আগামীতে আগামীতে এদের বিরুদ্ধে লড়াইটা শুরু করবো আমরা কিন্তু আমরা চেয়েছিলাম আগে সুন্দরভাবে সংস্কার করে একটি সুন্দর নির্বাচনের দিকে তারা এগিয়ে যাবে কিন্তু বাস্তবে করছে তারা উল্টো দিকে হাঁটছে পিছন দিক দিয়ে হাঁটছে আওয়ামী লীগের প্রতি উদারতা মায়া এই সংবিধান রাষ্ট্রপতি এগুলো নিয়ে তাদের খুব একটা মাথা ব্যথা নেই তাদের শুধু একটাই চিন্তা একটাই চিন্তা কিভাবে তারা আওয়ামী দোষকদের পুনর্বাসন করবে আওয়ামী আমলাদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসাবে এরা আওয়ামী দোষকদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ার দিলে এরা এসে আমাদের চুমু দিবে আমাদের স্যালুট দিবে সালাম জানাবে এই ব্যাগ করে দল জানে না আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোষরা এক একটা কালসপ এই কালসপকে দুধ করা দিয়ে কখনো বসে আনা যায় না এই কালসপকে যতই দুধ করা খাওয়ান এরা আপনাকে ছবল মারবেই, মারবেই মারবে অলরেডি ছবল মারা শুরু হয়েছে আজকে সচিবালয়ে আগুন দিয়েছে আমার আশঙ্কা হয় কালকে এরা প্রধান উপদেষ্টার সেই অফিসে আগুন দেয় কিনা আমরা আশঙ্কা করছি এরা বাংলাদেশকে বেকাই ফেলার জন্য বড় ধরনের অঘটন ঘটায় কিনা তাই বন্ধুগণ আমরা এই সরকারকে এখনো কিছুটা সময় দিয়ে বলতে চাই আপনারা অনতি বিলম্বে এই সচিবালয় থেকে আওয়ামী সচিব সেই রয়ের এজেন্ট যারা আছে সেই গুন্ডা বাহিনীর সদস্য রয়ের দালাল ভারতীয় এজেন্ডা প্রাপ্ত সচিবদের বহিষ্কার না করলে আমাদের আন্দোলন আগামিতে সচিবালয় ঘেরাও এবং প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও হবে ইনশাআল্লাহ আজকে এটি আমরা এক ঘন্টা আগে সিদ্ধান্ত নিয়েছি আমরা মনে করি কথা বলতে হবে আর চুপ থাকার সুযোগ নেই আমরা যত চুপ থাকবো তত এই আওয়ামী গুন্ডা খুনিরা সন্ত্রাসীরা এই দেশকে বেকাই দেয় ফেলার জন্য সারা বাংলাদেশে তাই ব্যবসা হবে আমরা সেই সুযোগ আর দিতে চাই না তাই আজকে তাৎক্ষণিক এই বিক্ষোভের আয়োজন করেছি বন্ধুগণ তাই ওর কথা আর বাড়াতে চাই না পরিশেষে একটাই কথা এই সচিবালয় থেকে আওয়ামী দোষদের অনতি বিলম্বে বহিষ্কার করতে হবে অনতি বিলম্বে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে দেশপ্রেমিক নাগরিকদের প্রমোশন দিয়ে প্রত্যেকটি রাষ্ট্রীয় জায়গায় বসাতে হবে এই উপদেষ্টা পরিষদ থেকে মাঝে ভাঙ্গা মেরুদণ্ডহীন ব্যর্থ উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আলম সহ প্রত্যেকটি ব্যর্থ উপদেষ্টাকে বৈষ্কার করে দেশপ্রেমিক নাগরিকদের মধ্য থেকে তাদেরকে দায়িত্ব দিতে হবে এই দায়িত্ব দিতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুল যদি ব্যর্থ হয় কিংবা না করে তাহলে আমরা বুঝবো তিনি চান এই বাংলাদেশকে সফল করতে এবং আমাদের আন্দোলন প্রয়োজনে তার বিরুদ্ধেও যেতে এক সময় তাই আমরা আরও কিছুটা সময় দিতে চাই আমরা দেখতে চাই ডক্টর মোহাম্মদ ইনুস এই দেশকে সফল করতে চান কিনা যদি সফল করতে চান তাহলে এই মেরুদণ্ডহীন অত্রদ অর্থ দেশবিরোধী ভারতীয় এজেন্ডা প্রাপ্ত উপদেষ্টাদের অনুমতি বিলম্বে পরিষ্কার করতে হবে আমরা আর 1 সেকেন্ডের জন্য সেই মোস্তফা সালমান ফারুকি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্ট জাহাঙ্গীর আলম আইন উপদেষ্টা আসিফ নজরুলের মতো ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী তার এক সেকেন্ডের জন্য এই চেয়ারে দেখতে চায় না